রাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আমার ছেলে যাবে অক্ষয় তিথির নিমন্ত্রণ, আজকে নিমন্ত্রণ খেতে যাচ্ছে তোমার দাদা ভাই, আমার ছেলে। এখন যাচ্ছে নিমন্ত্রণ খেতে। আর আমাদের ডগিকে দেখো, ডগিকে দেখো, ডগি যাওয়ার জন্য ব্যস্ত। চিকু হাই বলো, হাই, হ্যালো। ওই যে দেখো আমার ছেলে, দেখতেই পাচ্ছ, রেডি হচ্ছে, রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ।
আইফোন দেখা যাচ্ছে আমার।
ওই চেয়ারে যে জামা কাপড়গুলো আছে ওগুলো হলো ঠান্ডার দিনের বিক্রি করার, বুঝেছো?
যাদের লাগবে নাম্বারটা দিয়ে দিও আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা।
ওই যে আমাদের ডগি যাবে বলে এইভাবে তাকিয়ে আছে, দেখো।
তাই তো।
কিছু বলো বাবা।
লাইক করে দাও, লাইক শেয়ার কমেন্ট। জুতা কই?
দেখতে পাচ্ছ অন্ধকার যাচ্ছে এখন। তোমার দাদাভাই রাস্তায় আছে, চলো দেখাচ্ছি। ছেলে আসবে, ছেলেকে নিয়ে যাবে।
না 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 না, আমি 250, 250 টাকা।